আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের ৫ দফা দাবি উত্থাপন, যে সরকার ক্ষমতায় আসুক প্রবাসীদের এই দাবি মেনে নিতে হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমাদের প্রবাসীরা দেশের রেমিটেন্স যোদ্ধা। এই প্রবাসীরা প্রতি পদে পদে আমরা বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হই। প্রবাসীরা কোনোভাবেই সরকারের থেকে আমরা সুযোগ সুবিধা পাই না। প্রবাসীরা কখনোই আমরা রেমিটেন্স যোদ্ধা হিসাবে সম্মান পাই না। শেখ হাসিনার স্বৈরাচারী সরকার গেল, এখন হয়তো আপনার তত্ত্বাবধায়ক সরকার আসবে অথবা অন্তর্বর্তীকালীন সরকার আসবে, ভবিষ্যতে হয়তো নতুন কোনো রাজনৈতিক দল বা বিএনপি ক্ষমতায় আসবে। আমাদের প্রবাসীদের কি ভাগ্যে পরিবর্তন হবে? আমরা যারা প্রবাসী আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা, বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি, প্রবাসীদের এই যে নতুন স্বাধীন দেশ, স্বাধীন দেশে প্রবাসীদের দাবি রয়েছে, সেই দাবিগুলো যে সরকারই আসবে সেই সরকার যেন পূরণ করে। প্রবাসীদের বর্তমানে ৫টি দফা দাবি রয়েছে। এই ৫ দফা দাবি অবশ্যই অবশ্যই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সহ নতুন যে সরকার আসবে তাদের মেনে নিতে হবে। প্রথমত ১, সকল প্রকার বিমান টিকিটের ন্যায্য মূল্যে দামে বিক্রি নিশ্চিত করা হোক। বিমান টিকিটের মধ্যে কী পরিমাণ সিন্ডিকেট রয়েছে, বিমান টিকিট নিয়ে কী পরিমাণ অরাজকতা রয়েছে সেটা আমরা প্রত্যেকেই জানি। যে বিমান টিকিটের ভাড়া ৩০,০০০ টাকার বেশি হওয়ার কথা না, সেই বিমান টিকিটের ভাড়া ৯০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত হয়ে যায়। এগুলো বন্ধ করতে হবে। পার্শ্ববর্তী দেশে যেখানে ১৫ থেকে ২০ হাজারের টিকিট পাওয়া যায়, সেখানে আমাদেরকে ৮০-৯০ হাজার টাকার টিকিট কিনতে হয়, সেটা বন্ধ করতে হবে। ২, হজ ও ওমরা সহ সকল ভিসা প্রসেসিংয়ের দাম ন্যায্য মূল্য করা হোক, এটা আমাদের প্রত্যেকের দাবি। গত ২টা বছর ধরে হজের যে খরচ বৃদ্ধি পেয়েছে তার কারণে সাধারণ মানুষজন হজে যাওয়ার চিন্তা বাদই দিয়েছে। এই জিনিসগুলো সমাধান করতে হবে। ৩, বিমানবন্দরের প্রবাসীদের সর্বোচ্চ সহায়তা ও নিরাপত্তা নিশ্চিত করতে হোক। আপনারা প্রত্যেকে জানেন যে বিমানবন্দরে আমাদের প্রবাসীদের সাথে কী পরিমাণ তুইতকারি করা হয়, প্রবাসীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য, এমনকি গায়ে হাত পর্যন্ত দেওয়া হয়, সেগুলো বন্ধ করতে হবে। প্রবাসীদের সকল প্রকার সর্বোচ্চ সহায়তা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ৪, রেমিটেন্সের উপর সঠিক এবং ন্যায্য বোনাস আরোপ করতে হবে। প্রবাসীরা যারা বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাচ্ছে, সেই টাকাটা যেন বৈধভাবে তাদের পরিবারের কাছে পৌঁছে যায় এবং তারা যেন একটা বোনাস পায়, সেটা ব্যবস্থা করতে হবে। ৫, প্রবাসীদের লাশ দেশে নেওয়ার ব্যাপারে সকল দূতাবাসের জন্য এটি নতুন নিয়ম করে দিতে হবে। সম্পূর্ণ বিনা খরচে আমাদের প্রবাসীদের লাশ দেশে আনতে হবে, এইটা অবশ্যই মানতে হবে। দেশীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকেই এটি করতে হবে। আমাদের প্রবাসীদের এই ৫টা দাবি অবশ্যই অবশ্যই মানতে হবে। যে সরকারি ক্ষমতায় আসুক, প্রবাসীদের ৫ দাবি যদি মেনে নেওয়া হয়, ইনশাআল্লাহ আমাদের সকল প্রবাসীরা তারা প্রত্যেকেই বৈধ পথে দেশে রেমিটেন্স পাঠাবে। আমাদের প্রবাসীরা আবারও বাংলাদেশে বিনির্মাণে তারা বড় ধরনের অবদান রাখবে। খবরটি আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।